মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে। কেহ যদি পাও আমায় দেও না গো, কেহ যদি পাও আমায় দেও না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজি রওজা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায় বাবা, এই বলতে বলতে ভাই বলল যে 16 বস্তা শুনেছে মৌলানা মোবারক, আর 20 বস্তা বলতে ক বস্তা লাগবে? হ্যাঁ, আর 4 বস্তা লাগবে, যদি পারেন তো দিয়ে দেন, না পারলে কষ্ট করবেন না কেউ। এই মা বোনেরা আপনারা দুটা দেন, আমার ভাইয়েরা দুটা দেন, তো উঠতে হবে না কথা, হাত তোলে তাহলে হয়ে যাবে। আর মা বোনেরা হাত তোলা দরকার নেই, উঠে এসে বলে যাবেন সুবহানাল্লাহ। ওরে মনে মনে চিন্তা করে হাতে হাতে মিলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনায়। আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে। ডাকো নবে তোমার ওই রওজাতে, ডাকো নবে তোমার ওই দেশে। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে। কেহ যদি পাও আমায় দেহ না গো।